সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মোসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা পৌরসভার ভিতরে অল্প দামের মধ্যে জায়গা কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম দুই শতাংশের একটি জায়গা। জায়গাটি সাভার পৌরসভা এক নং ওয়ার্ড ওমরপুর এলাকাতে অবস্থিত। ওমরপুর এলাকাটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে প্রায় দেড় কিলোমিটার ভিতরে অবস্থিত। ওমরপুর এলাকাটিতে আসতে হলে আপনাকে সাভার বা রেডিও কলোনি বাস স্ট্যান্ডে নেমে অটোরিকশা যোগে আসতে হবে। অটোরিকশা ভাড়া নেবে তিরিশ টাকা। এটা হচ্ছে যাতায়াতের রাস্তা। এই পাশটিতে যারা বসবাস করছেন বা করবেন তারা মূলত এই রাস্তাটি দিয়ে যাতায়াত করবেন। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের দুই শতাংশ প্লটটির কাছাকাছি। চলুন আপনাদেরকে প্লটটি দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। এটি হচ্ছে দশ ফিটের একটি সাব রাস্তা। আমাদের দুই শতাংশ প্লটটি এই দশ ফিট সাব রাস্তার সাথেই। সাভার পৌরসভা একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হওয়ায় এখানে অসংখ্য মানুষের বসবাস। এখানে অসংখ্য শিল্প কারখানা এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ রয়েছে। দশ ফিটের এই সাব রাস্তাটি ওই পাশ দিয়ে চলে গেছে সোজা আমাদের প্লটটির কাছে। আমাদের দুই শতাংশের এই প্লটটি সম্পূর্ণ স্কোয়ার একটি প্লট এবং খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে অবস্থিত। যাদের বাজেট কম কিন্তু পৌরসভার ভিতরে জায়গা কিনতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত দুই শতাংশের প্লটটি দেখতে পাচ্ছেন। এখানে দুটি রুম করা হয়েছে, কিছু কাজ এখনও বাকি আছে। আমি আপনাদেরকে আমাদের প্লটটির সীমানাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই ছোট পিলারটির দিকে তাকালেই আপনি জায়গাটির সীমানাটা বুঝতে পারবেন। তারপর আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি ওয়াশরুম এবং একটি রান্নাঘরও তুলে দেওয়া হবে এবং উপরে চাল দেওয়া হবে। বাকি যে ইনকমপ্লিট কাজ থাকে সেটি আপনাকে করে নিতে হবে। আমাদের দুই শতাংশ এই প্লটটির প্যাকেজ মূল্য ধার্য করা হয়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দাম একদম ফিক্সড। অযথা কেউ কল করে বা মেসেজ করে দামাদামি করবেন না, শুধুমাত্র প্রকৃত ক্রেতাগণই যোগাযোগ করবেন। নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।